Rannaghare Anjana র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বুঝতেই পারলেন কি বানাতে চলেছি। এখানে নিয়েছি ধনে জিরে, দারচিনি, এলাচ, কাঁচা লঙ্কা, আমাদা, শুকনো লঙ্কা, রাঁধুনি। এখানে আমি আমাদাটা খোসা ছাড়িয়ে নিয়েছি, মানে ছুলে নিয়েছি, এটার টেস্টটা ভালো হয়। তো আমি এই মশলাগুলো নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবারে আমি একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এই শুকনো মশলাগুলো আমি এই ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম। গ্যাসটা খুবই কম ফ্লেমে রাখতে হবে, নইলে পুড়ে যাবে। তো আমি হালকা ফ্লেমে রেখে হালকা হালকাভাবে আমি এই নাড়াচাড়া করে ভেজে নেব এই শুকনো মশলাটা। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সামান্য পরিমাণে ঠান্ডা করে নিয়ে আমি মিক্সার জারে নিয়ে নেব। আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম, জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এই মশলাটা পেস্ট করে নিলাম। পেস্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এই মশলা টেস্টটা খুবই সুন্দর বাড়িয়ে দেয় আর টেস্টটাও খুব সুন্দর হয়। তো আবারও ওই জারের মধ্যে ধনে পাতা, আম, আদা আর এর সাথে নিয়ে নিচ্ছি যে কাঁচা লঙ্কা দেখিয়েছি, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে নিয়ে নিলাম কাঁচা আম 4 খণ্ড। এবার পেস্ট করে নিলাম, পেস্ট হয়ে গেছে। এবার একটা কুকার বসিয়ে নিলাম। কুকারের মধ্যে আমের খোসা ছুলে নিয়ে আমটাকে একটু সিটি দিয়ে নেব, একটা সিটি দিয়ে নেব। বসিয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিলাম, কাচের জার বাটি। এর মধ্যে মাপ করে এই কাপের আমি 1 কাপ আটা নিয়ে নিলাম। আর এর মধ্যে মাপ করে এই যে ছোটো কাপ, এই কাপের মাপ করে আমি সুজি জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে নিয়েছিলাম 1 ঘন্টা আগে। এবার এই আটার সাথে 1 চামচ লবণ নিয়ে নিলাম। তো এইভাবে ফুচকা বানালে কোনো সময়তেই নরম হবে না, বেশ একবারে মুড়মুড়ে হয়ে থাকবে। এবার আমি এই জল সমেত সুজি দিয়ে হালকা হালকাভাবে মেখে নেব। একটুও জল দেওয়া হবে না, এই সুজি জলটা সহই মাখতে হবে। এবার আমি এইভাবে ডোটাকে তৈরি করে নেব। এই সুজি হালকা জল দিয়ে আমি ওর সঙ্গে একটু জল মিশিয়ে নিয়েছিলাম। এবার আমার মাখা হয়ে গেছে। বেশ একটু টাইট টাইট এই আটাটা মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো পুরো খুবই নরম হবে না, একটু শক্তই থাকবে। এবার আমি এখানে আটা নিয়ে নিলাম। আমি এর চাকতি নিয়ে নিই, এর মধ্যেই নিয়ে নিলাম স্ল্যাবের মধ্যে। এবার এই রুটিটাকে বড় করে বেলে নেব। একটা বড় গোল্লা নিয়ে একটা বড় রুটি বেলে নেব। যতটা পরিমাণে আপনারা গোল্লা নেবেন সেই পরিমাণে রুটিটা কিন্তু বড় হবে। এবার মাপটা দেখতে পাচ্ছেন। এবার আমি এই যে একটা বড় সাইজের, মানে যতটা ফুচকার সাইজ হয় সেই সাইজের একটা কৌটোর ঢাকা নিয়ে নিচ্ছি। এবার আমি এই ঢাকা দিয়ে মাপ মাপ করে আমি গোল গোল করে কেটে নেব। এই যে পুরোটা একটা ঠিক ফুলের মতন হয়ে যাচ্ছে। একটা বড় রুটি করে নিলে এতে 15টা 16টা একসাথে উঠে যাবে, বা এর থেকে বড় রুটি করে নিলে তার থেকে আরও বেশি উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার এই রুটির যে ধারগুলো আছে এই যে আমি এইভাবে তুলে নেব। বেশি দেরি হবে না, খুব তাড়াতাড়ির মধ্যে উঠে যাবে। একটু হয়তো সাইডগুলো, যেমন ফুচকা সাইডগুলো একটু ইয়ে হয়ে যায়, ঠিক সেই রকম দেখতে পাচ্ছেন। এর মধ্যে আর আমাকে খাটতে হচ্ছে না বা বেলতেও হচ্ছে না আলাদাভাবে। আমি একটা বড় রুটি করে নিয়ে এর মধ্যে একটা কৌটোর ঢাকার সাহায্যে আমি তুলে করে নিলাম। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো এবার যে আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলু আমি মাখিয়ে নেব। ফুচকা রুটিগুলো আমি সাইডে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি আলু সেদ্ধ মাখিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব যে মশলাগুলো সব আমি তৈরি করে নিলাম সেই মশলা। আর এর মধ্যে মটর আর ছোলা ভিজিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি, সেই সেদ্ধ ছোলা আর মটর এই আলুর সাথে দিয়ে নিলাম। ধনে পাতা কোচানো, আর এর সাথে দিয়ে নেব কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কোচানো। এর মধ্যে দিয়ে নেব যে শুকনো মশলাটা বানিয়ে নিলাম সেই শুকনো মশলা এর মধ্যে দিয়ে নিলাম। বিট নুন আর এমনি সাদা নুন পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন, যতটা আপনাদের আলুর পরিমাণ হবে ততটাই দিয়ে নেবেন। এর মধ্যে যে লঙ্কা, ধনেপাতা, আম আদা, আম পেস্ট করে নিলাম সেগুলো দিয়ে নিলাম। এবার আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এবার যদি আপনারা নিরামিষ খেতে চান তো পেঁয়াজ দেবেন না এর মধ্যে। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এরপরেও আর একবার আমি মাখিয়ে নেব পেঁয়াজ দেওয়ার পরে।
তো এইভাবে ফুচকা বানালে টেস্টি হয় আর খেতেও সুন্দর। এর মধ্যে ওপর থেকে আমি শুকনো মশলাটা একটু দিয়ে নিলাম। যে আমটা সেদ্ধ করে নিলাম সেই আমটা আমি চটকে নিচ্ছি হাতে দিয়ে পাল্পটা বার করে নেব। আমার পাল্পটা বার করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নিলাম বিট লবণ আর লঙ্কা, পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে নিলাম যে মশলাটা পেস্ট করে নিলাম, ধনেপাতা, আম আদা আর আম, সেই মশলাটা এর মধ্যে দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম সাদা নুন, আর এখানে দিয়ে নেব এটা জলজিরার প্যাকেট। তো এবার এই জলজিরাটা দিয়ে নিলাম। এরপরে দিয়ে নেব যে মশলাটা বানিয়ে নিয়েছি সেই মশলাটা দিয়ে নেব, শুকনো মশলা ভাজা। এবার সব উপকরণ দিয়ে নিলাম। দেওয়ার পরে জল দিয়ে এবারে এটাকে টক জল বানিয়ে নিচ্ছি। এটা আমি তেঁতুল দিয়ে নিলাম না, আম দিয়ে। তেঁতুল দিয়ে তো বানানো হয়, খাওয়া হয়, তো এই সময়ে আমের বেশ ভালো লাগে, সেই জন্য আমের বানিয়ে নিলাম। তো এবার এখানে আমি টেস্টটা সুন্দর হওয়ার জন্য গন্ধরাজ লেবুর রসটা দিয়ে নিলাম। এর মধ্যে গন্ধরাজ লেবুর ইয়েটা দিয়ে দিলাম, এটা ফ্লেভারটা আরও সুন্দর হয় খেতে, সেই জন্য দিয়ে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে যে ফুচকাগুলো বানিয়ে রেখেছিলাম, রুটিগুলো, সেগুলো এবার একটা একটা করে দিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর যে পাতিগুলো হচ্ছে ওইগুলো পাপড়িগুলো, ওগুলো পাপড়ি চাটের মতো হয়ে যাবে। তো এই যে কত সুন্দর ফুলে উঠছে। তো এইভাবে আপনারা ফুচকা বানিয়ে নেবেন বাড়িতে, খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও টেস্টি। এইভাবে আমি সবগুলোই ভেজে তুলে নিব। কালারটা দেখতে পাচ্ছেন। এবার আমার কমপ্লিট হয়ে গেছে, সবগুলোই ভেজে তুলে নিলাম। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের এই
ময়দার আর সুজির মাপ ঠিকঠাক থাকলে ঠিক এইভাবেই মুচমুচে হবে।
তো দেখলেন তো ফুচকা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে বানালে নরম হবে না বা মিয়ে যাবে না, তো বা এটা রোদেও দিতে হবে না। অনেক ফুচকায় আবার রোদেও দিলে আরও কড়কড়ে হয়। আর এর সঙ্গে আটা, ময়দা, সুজি পাইল দিয়েও হয় বানানো। তো আমি সুজি আর আটা দিয়েই বানিয়ে নিলাম। তো আপনারা এর সাথে ময়দা পাইলও দিতে পারেন। তো এইভাবে মশলাটা ভরে জলে চুবিয়ে, আহ কি টেস্টি মনে হচ্ছে না আপনাদের ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছে। তো এখানে রাখলাম, ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।